ভারত এবং পাকিস্তান দুই দেশ যখন আক্রমণ এবং পাল্টা আক্রমণ চলছেই, ঠিক সে সময় হঠাৎ করে টুইট করে বসেন আমেরিকার রাষ্ট্রপতি Donald Trump. এবং তিনি টুইট করেন যে ধন্যবাদ জানান ভারত এবং পাকিস্তান দুই দেশকে যে যুদ্ধ থামানোর জন্য। এরপরই দেখা যায় ভারতের বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র সাংবাদিক সম্মেলন করে স্পষ্ট করেন যে 5টার পর থেকে যুদ্ধবিরতি। এবং তারপরে দেখা যায় পরের দিন Donald Trump ফের বলেন যে দুই দেশ তিনি না থামলে দুই দেশের মধ্যে পরমাণু যুদ্ধ হয়ে যেতে পারত। এবং তারপরে তিনি বলেন যে যুদ্ধ না থামালে তিনি কিন্তু শুল্ক অর্থাৎ ব্যবসা বাণিজ্য সমস্ত শর্ত কিন্তু তুলে নেবেন, এমন কিন্তু ধমকি দেন। এবং সাইবাই যে প্রশ্ন ওঠে যে অনেকেই দেশের মানুষও বলেন এবং অনেকেই বলেন যে তাহলে কি ডোনাল্ড ট্রাম্পের কাছে মাথা নত করলেন Narendra Modi? সত্যি কি মাথা নত করলেন না Narendra Modi বা ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে পেহেলগাঁও হামলার পাল্টা হিসেবে সত্যি কোনো পদক্ষেপ নিয়েছিল? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 22শে এপ্রিল পেহেলগাঁওয়ে নিরীহ পর্যটকদের ওপর যেভাবে নির্বিচারে গুলি চালায় জঙ্গিরা, বলা চলে বেছে বেছে হিন্দুদের নিধন করে। এবং তারপরে কিন্তু ভারত সরকার পরপর পদক্ষেপগুলো, প্রত্যেকটা পদক্ষেপের লক্ষ্য একটাই যে পাল্টা একটা দেওয়া হবেই। এবং এরপরেই দেখা গেল 7ই মে পাকিস্তানের 6 মে রাত্রে, গভীর রাত্রে পাকিস্তানের সীমানায় ঢুকে 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে আসে ভারতীয় সেনা। এবং তারপরের দিন দেখা গেল পাকিস্তানি সেনা রীতিমতো ভারতের ড্রোন হামলা চালানোর চেষ্টা করে। সেই ড্রোন হামলা সমস্ত প্রতিহত করার পর ভারত কিন্তু পাল্টা ড্রোন হামলা চালায় পাকিস্তানে। এবং সেই ভারতের ড্রোন হামলার ফলে পাকিস্তান এতটাই ধরাশায়ী হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত পাকিস্তান কিন্তু বলা চলে আমেরিকার কাছে রীতিমতো কাকুতি মিনতি করতে থাকে, অনুরোধ করতে থাকে যে ভারত যেন যুদ্ধ না করে, কোনো ক্রমে যুদ্ধ যেন থামিয়ে দেওয়া হয়। এরপরেই আমেরিকার পক্ষ থেকে কিন্তু যেটা খুব ভালো করেই জানা হয়, তারা আমেরিকা ভারতের সঙ্গে যোগাযোগ করলে ভারতের পক্ষ থেকে স্পষ্ট বলে যে যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে, তাতে একটা জিনিস স্পষ্ট হয়েছে যে ভারত পাকিস্তানের মধ্যে তৃতীয় কোনো দেশ হস্তক্ষেপ করতে পারবে না। এরপরেই কিন্তু পাকিস্তানের ডিজিএমও ফোন করেন ভারতের ডিজিএমওকে এবং যুদ্ধবিরতির জন্য অনুরোধ করতে থাকেন। ভারত সরকারও মেনে নেয়। মেনে নেওয়ার পর দেখা যায় Donald Trump আচমকা টুইট করে বসেন যে তিনি যুদ্ধ থামিয়েছেন এবং ধন্যবাদ জানান। পরের দিন তিনি ফের টুইট করেন যে তিনি না থাকলে দুই দেশ পরমাণু যুদ্ধে জড়িয়ে পড়তো। পরমাণু যুদ্ধের সবারই মোটামুটি জানা হিরোশিমা নাগাসাকি শহরে কী হয়েছিল। সুতরাং চাঞ্চল্য একটা সৃষ্টি হয়। এবং এরপরে তিনি কিন্তু যুদ্ধ না থামালে দুই দেশের মধ্যে সমস্ত রকম যে শর্ত রয়েছে ব্যবসায়িক সমস্ত নিষেধাজ্ঞা জারি করে দেবেন, এমনই কিন্তু ধমকি দেন। এরপরে কিন্তু দেখা যায় প্রধানমন্ত্রী Narendra Modi কিন্তু পাল্টা দিয়ে দেন এবং তিনি বলেন যে কোনো নিউক্লিয়ার হামলার ভয় তিনি পান না, ভারত করে না। এবং পাশাপাশি তিনি এও বলেন যে প্রয়োজন হলে জঙ্গিদের ভেতরে ঢুকে মেরে আসবো। এবার প্রশ্ন হচ্ছে Narendra Modi Donald Trump এর এই টুইটের পরে এটা করতে গেলেন কেন? প্রশ্ন হচ্ছে যে যুদ্ধবিরতি হয়েছে সেটা কিন্তু দুই দেশের ডিজিএমওর সাথে আলোচনা করেই হয়েছে, এর মধ্যে তৃতীয় আমেরিকা নেই। শুধু আমেরিকা কেবলমাত্র নিজেদের ফুটেজ খাওয়ার জন্য, কারণ আমেরিকা মানেই আমরা সবাই জানি বস, সারা জীবন বসগিরি করে এসেছেন এবং তাদের যে বিশ্ব মার্কেট বলা যায় নিরাপত্তার যে বিশ্ব মার্কেট, অস্ত্রের মার্কেট, সেই মার্কেটে কিন্তু আমেরিকা 2020 থেকে 24 সাল পর্যন্ত অন্তত 43% জিনিস কিন্তু বিক্রি করেছে। সুতরাং বোঝা যাচ্ছে ঠিক এইখানে দাঁড়িয়ে আমেরিকা চাইছেটা কি। এবং তারপরেই দেখা যায় আমেরিকা এই কথাটা যেমন বলে, প্রথমত নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা শুধুমাত্র ভারতের নয়, ভারতবর্ষের বাইরেও রয়েছে, বিশ্বের বিভিন্ন দেশে অন্যতম জনপ্রিয় মানুষ তিনি। এবং তারপরে বলা যায় তাই কিন্তু খাটো করে নিজেকে উঠে আসার জন্যই কিন্তু এই নরেন্দ্র মোদীকে যুদ্ধ থামানোর বা নিজে প্রসঙ্গটি তুলে ধরে তিনি এক কথায় ইন্দিরা গান্ধীর প্রসঙ্গটি টেনে আনেন। কারণ ইন্দিরা গান্ধী কিন্তু মার্কিন প্রেসিডেন্টকে কিন্তু চ্যালেঞ্জ করে ছুটে এসে পাকিস্তান আক্রমণ করেছিলেন, কিন্তু Narendra Modi সেই পথে হাঁটেননি। এরপরে তা পাল্টা তিনি কিন্তু যে চাপগুলো দেন তা কিন্তু কোনোটাই কিন্তু গ্রাহ্য নয়। ভারত কী করেছে, প্রশ্ন হচ্ছে ভারত কী করেছে? 7ই এপ্রিল গভীর রাতে বা 6 মে গভীর রাত্রে বা 7ই মে রাত্রি 1:40-এ পাকিস্তানের সীমানায় ঢুকে যে 9টি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়ে আসে, তার ফলে মোটামুটি 100 জন জঙ্গির মৃত্যু হয়েছে। এবং এরপর পাকিস্তান ড্রোন হামলার চেষ্টা হলে ভারত কিন্তু পাল্টা যে আক্রমণগুলো চালায় তাতে পাকিস্তানের অন্তত 11টি কিন্তু এয়ারবেস কিন্তু চৌচুর হয়ে গেছে। পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম নষ্ট হয়ে গেছে। পাকিস্তান যেসব ড্রোন হামলা চালানোর চেষ্টা করছে বা বিমান বাহিনী দিয়ে হামলার চেষ্টা করেছে, যে মিসাইল ছোড়ার চেষ্টা করেছে, সমস্ত কিছুই আকাশপথেই প্রতিহত করেছে ভারতের সেনাবাহিনী। এবার পাল্টা ভারত যে ড্রোন হামলাগুলো পাকিস্তানে চালিয়েছে, যার ফলে কিন্তু পাকিস্তানে পরমাণুর নিউক্লিয়ার রেডিয়েশন ছড়িয়ে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। এবং তার আঁচ পেয়েই কিন্তু বলা চলে পাকিস্তান সরকার রীতিমতো আমেরিকার কাছে অনুরোধ করতে থাকে। তার কারণ এই যে পরমাণু রেডিয়েশন বা নিউক্লিয়ার রেডিয়েশন, এর জন্য আমেরিকার কি, তার কারণ পাকিস্তানের যে পরমাণু রেডিয়েশন রক্ষণাবেক্ষণ কিন্তু অনেকটাই আমেরিকা করে এবং আমেরিকার বিমান বাহিনী রীতিমতো এখানে রাখা রয়েছে যুদ্ধ বিমান। স্বাভাবিকভাবে দায় অনেকটাই পাকিস্তানের। এবং ঠিক পাকিস্তানের এই যে অনুরোধ, সেই অনুরোধের ফলেই কিন্তু আমেরিকা নড়ে চড়ে বসে যে পরমাণু নিউক্লিয়ার রেডিয়েশন যদি ছড়িয়ে পড়ে তাই ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু ব্যাপক হতে পারে। এরপরেই বলা যেতে পারে পাকিস্তান সরকারের পক্ষ থেকে বারবার আমেরিকাকে যেমন অনুরোধ করা হয় ভারতকেও। এবার প্রশ্ন যে পাকিস্তানের যে 11টি এয়ারবেস যে চৌচির হয়ে গেছে, যেখানে যুদ্ধ বিমান চৌচির হয়ে গেছে, প্রধানমন্ত্রী Narendra Modi তিনি যে আদমপুরে যান এবং পাকিস্তান যেটা বারবার দেখানোর চেষ্টা করে যে আদমপুরে বিমান ঘাঁটি ভাঙচুর হয়ে গেছে, আদমপুরে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম নষ্ট হয়ে গেছে এবং রাফাল ধ্বংস করেছে, প্রধানমন্ত্রী সব কিছুকে সাক্ষী রেখে বা পাশে রেখে তিনি কিন্তু তার বক্তৃতা রাখেন। সুতরাং বার্তা তিনি মেসেজটাও কিন্তু দিয়ে দেন।
এবং প্রধানমন্ত্রীর বক্তব্য, সুতরাং এই যে পাকিস্তান যে ধ্বংসের কথা মিথ্যা প্রচার করছে তার পাল্টা দেন, এবং পাকিস্তান যে কী ক্ষয়ক্ষতি হয়েছে তাতে পাকিস্তান যে কতদিন নিশ্চিন্তে ঘুমোতে পারবে না তারও কিন্তু বক্তব্য দিয়ে আসেন প্রধানমন্ত্রী। তিনি এও বলেন যে এরপর যে জঙ্গিদের মদত দেওয়া বা জঙ্গিরা যদি চলতে থাকে তাহলে ভেতরে ঢুকে এসে মারব। সুতরাং ইঙ্গিত কিন্তু স্পষ্ট, কোনো Donald Trump এর কাছে নথি স্বীকার করে নয়। কারণ এই যে পেহেলগাঁওতে যে জঙ্গি হামলা হয়েছে যার ফলে 27 জন পর্যটকের মৃত্যু হয়েছে, তার পাল্টা ভারত যে পাকিস্তানকে যা দিয়েছে 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে আসা, তাছাড়া পাকিস্তান অন্তত 11টি এয়ারবেস ভাঙচুর করে দিয়ে আসা এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে পাকিস্তানের যে ড্রোন, যে সমস্ত প্রায় 300 থেকে 400 ড্রোন ছুড়েছিল সমস্ত ড্রোন ধ্বংস করা, এয়ার ডিফেন্সিভ সিস্টেম নষ্ট করে দেওয়া। একদিকে যেমন পাকিস্তান দুর্বল হয়ে পড়েছে, পাশাপাশি পাকিস্তানকে যারা অস্ত্র সরবরাহ করছিল তুরস্ক বা চীন, তারাও কিন্তু বিশ্ব বাজারে একটা প্রশ্নের মুখে পড়ে গেছে যে তাদের চীনের তৈরি এয়ার ডিফেন্স সিস্টেমের তেমন কোনো ক্ষমতাই নেই, যা কিন্তু সহজে উড়িয়ে দিতে পেরেছে ভারত। আর যার ফলেই চীনের পক্ষ থেকে যেমন অনুরোধ করা ছিল যুদ্ধ থামানোর, তুরস্কের পক্ষ থেকেও অনুরোধ করা ছিল আমেরিকার পক্ষ থেকেও। আর যার ফলে কারণ ভারতে যে পেহেলগাঁ হামলার পাল্টা হিসেবে পাকিস্তানকে যা দিয়েছে, Narendra Modi খুব স্পষ্ট করে বলেছেন আগামী কিছুদিন কয়েক বছর পাকিস্তানকে নিশ্চিন্তে ঘুমোতে পারবে না। আর জঙ্গিরাও পাকিস্তানও, ভারতে তো নয় পাকিস্তানও নিশ্চিত থাকতে পারবে না, যদি থাকে তাহলে ভেতরে ঢুকে এসে মারবো। সুতরাং Donald Trump এর হুমকি বা হুমকির কাছে মাথা নত করে Narendra Modi পিছিয়ে আসে তা কিন্তু নয়। পেহেলগাঁওতে হামলার পাল্টা হিসেবে পাকিস্তানকে যা দিয়েছেন তা আগামী কয়েক দশক পাকিস্তানের মনে থাকবে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।